জিতেন গড়াইয়ের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছে রাজনৈতিক ও অরাজনৈতিক বিভিন্ন সংগঠন। সেই মতো শনিবার বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুর্লভপুর মোড়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এখানে উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী। এদিনের এই বিষয়ে গঙ্গাজলঘাটি ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি জিতেন গড়াই কি বললেন শুনুন।
গত আঠাশ তারিখ আমাদের প্রিয় নেত্রী তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার মেয়ো রোডে ছাত্র সমাবেশ থেকে নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটি ব্লক সভাপতিদের আজকে একত্রিশে আগস্ট দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ধর্ণা, অবস্থান, মিছিল কর্মসূচি করা। আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সেই মিছিল, ধর্ণা, অবস্থান কর্মসূচি আমরা করলাম দুর্লভপুর মোড়, দুর্লভপুর বাজারে। দেখুন, বিগত দিনেও আমরা দেখেছি সিবিআই তাদের হাতে যতগুলো কেস গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি বলুন, আমাদের নেতাই কাণ্ড থেকে শুরু করে যতগুলো কেস সিবিআই হাতে গেছে তার একটারও বিচার এখনো মানুষ পায়নি। তাই আমাদের নেত্রী এই ঘটনাটার পরেও বলেছিল, যদি তাদের পরিবার চাই আমি এজেন্সির হাতে তদন্ত তুলে দেবো, কিন্তু সিবিআই এর প্রতি ভরসা নেই। এটা আমাদের নেত্রী আমাদের সংবাদ মাধ্যমের সামনে বলেছিল। তাই আমরা অন্তত মনে করছি এই যে জঘন্যতম ঘটনা, এই ঘটনায় যারা দোষী ব্যক্তি তাদেরকে সিবিআই আড়াল করার চেষ্টা করছে। আর বর্তমানে সিবিআই তো আমরা দেখছি তারা তো একটা বিজেপির এজেন্সি, বিজেপির হয়ে তারা কাজ করে। এটা বিগত দিনে পশ্চিমবাংলায় সিবিআই মানে বাংলার মানুষ জানে, এটা সিবিআই মানে বাংলার মানুষের কাছে প্রমাণিত জিনিস। অবশ্যই বিরোধীরা তো রাজনৈতিক করার চেষ্টা করছে। আজকে যখন আমরা দেখলাম উত্তরপ্রদেশে ঘটনা ঘটছে, মধ্যপ্রদেশে ঘটছে, গুজরাটে ঘটছে, উত্তরাখণ্ডে ঘটছে, এটা একটা সামাজিক ব্যাধি সারা ভারতবর্ষে সর্বত্রই ঘটে। তো আমরা যখন দেখছি সেখানে ভারতীয় জনতা পার্টি, তাদের সরকার, তাদের মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু বিজেপির একবারও বলছে না তাদের মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। মানে তারা ভাবছে বাংলাদেশে যে একটা ঘটনা ঘটেছে তার অনুরূপ ভাবে ভাবছে আমরা বাংলাতে আমরা গভীর তাদের লড়াইয়ের জন্য তারা আন্দোলন নামছে, তারা সম্পূর্ণটা রাজনীতি করছে। জিতেন গোড়াই, গঙ্গাজলঘাটি ব্লক দুই তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
Bureau report, B N one Bangla.